এক প্লাস এক সমান কি হয়? দুই। এটা আমরা সবাই জানি, বুঝি। যাদের আমাদের অক্ষর জ্ঞান সম্পন্ন তারা আমরা সেটা বুঝি। কিন্তু এটার আবার দুইটা রূপ আছে। একটা হচ্ছে বৈষয়িক রূপ, চোখের সামনে যা দেখছি তাই। আবার এটার একটা অদৃশ্য ঐশ্বরিক রূপ আছে। তাই দৃষ্টিভঙ্গি এখানে দুইটা, দৃষ্টিভঙ্গি শুধু না, এর কার্যকারিতাও দুইটা। এই জন্যই আমি বলছি যে দুই প্লাস দুই পাঁচও হয়, আবার দুই প্লাস দুই সাতও হয়। মানে অঙ্কের হিসাবে যদি বলি দুই প্লাস দুই মানে হচ্ছে গিয়ে চার, কিন্তু সামাজিক বিজ্ঞান অনুযায়ী বা সমাজের চলাফেরায় জীবনযাত্রায় দুই প্লাস দুই আবার পাঁচও হয়। এটার আবার আরেকটা রূপ আছে, যেটা হচ্ছে গিয়ে চিরন্তন এবং ঐশ্বরিক রূপ। মানে সৃষ্টিকর্তার কাছে দুই প্লাস দুই পাঁচ, আবার দুই প্লাস দুই চার, আবার দুই প্লাস দুই মানে কয়েক কোটি বা অসীম। এটা হচ্ছে গিয়ে আমাদের মানব জাতি বলেন বা প্রাণী সীমাবদ্ধ জ্ঞানের কারণে। এটাকে অস্বীকার করা যাবে না যে দুই প্লাস দুই চার ট্রু, কিন্তু আপনি যদি পুরোপুরি দুই প্লাস দুই প্লাস দুইয়ের উপরে থাকেন, চারের ফলাফল চারে থাকেন, তাহলে জাস্ট আপনি এর বৈশ্বিক রূপটাকে নিয়ে চলছেন বা মানছেন। এখন আমরা যদি এটার ঐশ্বরিক রূপ জানতে চাই, তাহলে আমাদেরকে কিছু জ্ঞান অর্জন করতে হবে, যেটাকে বলে আপনার পারিপার্শ্বিক যে জ্ঞান। আপনি খেয়াল করবেন, সময় যেখানে বলা হচ্ছে যে ষাট মিনিটে এক ঘন্টা, এটা যেমন সত্য, আবার ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় যাবেন, বিশ্বের বিভিন্ন অঞ্চল, ইভেন কোনো জায়গায় যাওয়া লাগবে না, আপনি আপনার নিজস্ব বাসস্থানে বসে মাঝে মাঝে খেয়াল করবেন ষাট মিনিটে এক ঘন্টা না, দেখা যাবে নব্বই মিনিটে এক ঘন্টা, সময় কাটছেই না। এখন স্থান পরিবর্তন ক্ষেত্রেও দেখা যায় এরকম অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। সুতরাং যেটা বলা যাচ্ছে যে জিনিস সময়ের ঊর্ধ্বে, আমরা কিন্তু সময়ের ঊর্ধ্বে না, আমরা সময়ের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু সময়ের ঊর্ধ্বে যে তার কাছে এই হিসাবটা সঠিক না, সবসময় সঠিক না।
কেন বলছি অদৃশ্যে বিশ্বাসের কথা যদি বলেন, এই অদৃশ্যে বিশ্বাসের বিষয়টা অনেক বিতর্ক আছে। আজকে অদৃশ্যে বিশ্বাসের প্রতি বিষয়ে আমাদের কমে গেছে কেন জানেন? বিগত দুইশো আড়াইশো বছরের বৈষয়িকতা নিয়ে বাড়াবাড়ির কারণে। আর এর পিছনে অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড ইতিহাস আছে। কেন জানেন? এই দুইশো তিনশো বছর ধরে যে এই যে চলা বৈষয়িক যে আপনার যে বৈষয়িকতা প্রতি বেশি মনোযোগ, এটা পিছনে কারণটা হচ্ছে বিগত হাজার বছরের আহ মধ্যযুগের যে আপনার ধর্মে নিয়ে বাড়াবাড়ি। ধর্মের কোনো অপরাধ না, কিন্তু অপরাধ কাদের? যারা যেই শ্রেণী বা মানুষ ধর্মকে অপব্যবহার করেছে তাদের। মধ্যযুগে ধর্মকেন্দ্রিক রাষ্ট্র চলত। ধর্মকেন্দ্রিক রাষ্ট্রের কারণে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে এই যে ধর্মের আহ মানে যাজক বলেন যাই বলেন, তারা কিন্তু ধর্ম দিয়ে শাসন করত। এটা এমন এমন করাপশনে চলে যায়, চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে কি হয় বিষয়টা, মানুষ ধর্মের উপরে তিক্ত বিরক্ত হয়ে যায়। কিন্তু মানুষের এই জায়গাটাই ভুল যে ধর্মের উপরে না, ঠিক ওই ব্যক্তির উপর যারা ধর্মকে অপব্যবহার করেছে তাদের উপরে ঘৃণা প্রকাশ করা উচিত ছিল। তাহলে কি হলো, তথাকথিত যে আধুনিক যুগ দুইশো তিনশো বছর যাবত চালু হয়েছে, তখন একদল মানুষ কিছু বৈশ্বিক কিছু আবিষ্কার করার পরিপ্রেক্ষিতে সেটা ফলও পেয়ে গেল। তখন তারা সৃষ্টিকর্তাকে কাট করে দিল, মানে সৃষ্টিকর্তা নাই এটা বলতে কিছু নাই। এবং সৃষ্টিকর্তা সেই সুযোগটা দিল, কি দিল? যে তুমি কিছু তৈরি করো, হয়ে যায়। তো এইখানে আপনি বৈশ্বিক যেমন এই যে ঘড়িটা বলেন বা যে কোনো টেকনোলজি বলেন বা এই যে আধুনিক যে বোতাম বলেন, এই বোতামগুলো এখানে দেখা যাচ্ছে কি করলেই হয়ে যায়। তো এতে কি মানুষ কি বলে, দূর সৃষ্টিকর্তা নাই, কি নাই, এই নাই, বাদ বাদ গেল। তো এই কারণে দেখা যাচ্ছে প্লেন আবিষ্কার হচ্ছে ওই সেই। এই বিমুখতার কারণে মানুষ কি হচ্ছে, শুধু বৈশ্বিক আবিষ্কার করছে, বৈশ্বিক ফলাফল পাচ্ছে, কিন্তু চিরন্তন যেটা আপনার আপনার ঐশ্বরিক যে সম্পর্ক, এইটা থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে এখন। যার কারণে কিন্তু একদল শ্রেণী তৈরি হয়েছে নাস্তিকতার কথা যদি বলি, তারা বলে যা দেখি না তা বিশ্বাস করি না। আপনি আয়না ছাড়া মস্তিষ্কের তালুটা দেখতে পারেন, মাথাটা দেখতে পারেন? তার দেখেন, তার মানে আপনার মস্তিষ্ক নাই। আপনি দাদার বাবা, বাবা দাদার বাবা তাদেরকে দেখেছেন, তাহলে ওনারা ছিলই না, তাহলে ওনারা ছিলই না। আপনার খুব সম্ভবত দাদাকে দেখেছেন, দাদা ধপ করে আকাশ থেকে পড়েছে, ঠিক আছে? তাহলে এটা কোনো যৌক্তিক কোনো ব্যাখ্যা হলো? কোনো ব্যাখ্যা হয় না আসলে। তো এখন যেটা বিষয় হচ্ছে অদৃশ্যে যে বিশ্বাস, এটার ফলাফল আমরা সবসময় পাই যদি আপনি রিয়েলাইজেশন করেন, কান পেতে যদি রিয়েলাইজেশন করেন, খুব গভীরভাবে আপনি বুঝবেন। তবে এটা আপনি মনে রাখবেন, এই বৈশ্বিকতার বাড়াবাড়ি, যে বিজ্ঞানের আবিষ্কার, বিমান টিমান, অ্যাপস ট্যাপস, ওইটা সেটা, একটা পর্যায়ে গিয়ে ধ্বংসে পর্যবসিত হবে ভূমিকম্পের দ্বারা। এই প্রলয়টা আসবে। যে কোনো কিছুর বাড়াবাড়িতে ধ্বংস হয়, এটা মনে রাখবেন। তখন দেখবেন ওই যে বিলিফ, ওই যে এই যে ক্যালিফোর্নিয়াতে যে এখন এখন আগুনে দাউ দাউ করে জ্বলছে, শত ধরনের আধুনিক টেকনোলজি আগুন নিভাতে পারছে না, তখন একদল মুসলিম আজান দিচ্ছে, তার ফলাফলটাও পাওয়া যাচ্ছে আগুন ওই সাইড দিয়ে যেখানে যে এলাকায়, তো তখন আপনার ওই অংশ থেকে আগুন কিছুটা কমে যায় বা বন্ধ হয়ে যায়। বিলিফটা ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনি আপনাকে একটা, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, ধরুন আপনি কোনো কিছু বিশ্বাস করেন না, অদৃশ্যে, অদৃশ্যে বিশ্বাস করেন না, আপনার কথা হলো এক যোগ এক দুই, আর সায়েন্সের যে হিসাব সবই এটা সত্য, এটাকে অবশ্যই স্বীকার করি। এখন আপনি রুমে আছেন, যে রুমে আপনি সবসময় থাকেন, কিন্তু এমন কিছু আলামত দেখলেন যেটা অস্বাভাবিক। একবার ঘটলো বিশ্বাস করলেন না, দুইবার ঘটলো বিশ্বাস করলেন না, তিনবার চারবার আস্তে আস্তে দেখলেন আরে এটা তো অস্বাভাবিক। ইভেন এখন ক্যামেরার যুগে, এই ক্যামেরার যুগে অনেক কিছুই দেখা যাচ্ছে। ইউএসএ বলেন, কানাডা বলেন, ওয়েস্টার্ন কান্ট্রি অনেক ভিডিওতেই দেখা যাচ্ছে বাচ্চাকে রেখে গেছে বাবা মা, ছোট বাচ্চা টোডলার, তাকে দেখা যাচ্ছে যে হঠাৎ করে দাঁড় করিয়ে ঠাস ঠাস করে কে যেন থাপ্পড় মারছে, তার সিসি ক্যামেরা লাগানোর লাগানোর পরে তারপর প্রমাণ পেয়েছে তারা। তো এখন জিনে আপনি নয় বিশ্বাস করলেন না, ঠিক আছে, জিন বলতে কিছু নাই, অদৃশ্য বলতে কিছু নাই, কিন্তু এই যে অস্বাভাবিক যে ঘটনাগুলো ঘটে, যেটাকে বলে প্যারানর্মাল, যেটা বলে অনেক কিছুই বলে, এগুলা হচ্ছে গিয়ে এটা কেন, এগুলা কেন ঘটে, এটার প্রশ্ন জাগে না আপনার? তা এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনি অদৃশ্য বিশ্বাস করেন। সাপোজ আপনি মনে করেন বিশ্বাস করলেন যে জিন বলতে কিছু আছে, এখন আমি এই যে রুমে আছি, জিন জিন থাকতে পারে, জিন থাকতে পারে। তা এখন ঘটনা হচ্ছে কি, যদি সে যদি আমাকে, আমার মন কিন্তু সেট আপ আছে জিন বলতে কিছু আছে, হঠাৎ করে অস্বাভাবিকভাবে ও একটা ফার্নিচার নড়াচড়া করলো, আমি তাকালাম, তাকালে অস্থির হলাম না, কেন? আমি জানি কিছু আছে। কেন বলতেছি? অদৃশ্য বলতে কিছু আছে। আমরা সারা দুনিয়ার মাত্র চার পার্সেন্ট আমরা দেখি, সারা না বাকি ছিয়ানব্বই পার্সেন্ট অদৃশ্য, মাত্র ফোর পার্সেন্ট আমরা আবিষ্কার করিনি আমরা।
এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, এই যে একটা বস্তুকে বস্তুর যে স্বাভাবিক বৈশ্বিক রূপ দেখছি, যেমন পাঁচ, দুই যোগ দুই, দুই যোগ দুই চার, এটা যেমন সত্য, আবার দুই যোগ দুই পাঁচও আছে। কারণ একটা বস্তুকে সবসময় আমাদের দেখা উচিত দুইটা রূপে, বৈষয়িক এবং ঐশ্বরিক বা অদৃশ্য কিছু রূপ আছে। অবিশ্বাস করতে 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 একটা পর্যায়ে গিয়ে জার্মান কিছু বিজ্ঞানী ইদানিং আবিষ্কার করেছে, এই যে দৃশ্যমান জগতের বাইরে অদৃশ্য একটা জগৎ আছে সায়েন্সের মাধ্যমে। আরে ভাই, এত কষ্ট করে কি লাভ, এত গবেষণা, ওই সেই পয়সা নষ্ট, সময় নষ্ট। জাস্ট সিম্পলি বিশ্বাস করেন অদৃশ্য বলে কিছু আছে। দৃশ্য অদৃশ্য দুইটা পর্স। আমার যদি অদৃশ্য শব্দটা নাই আসতো, কেন দৃশ্য শব্দটা আসলো? ঠান্ডা মাথায় চিন্তা করুন। ধন্যবাদ।